তো কী অবস্থা সবার, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে এয়ারড্রপে কীভাবে কাজ করব, এখানে A to Z বোঝানোর ক্ষেত্রে সে আজকের এই ভিডিওটা। তো যারা নতুন আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। যারা এয়ারড্রপ থেকে আর্ন করতে চান তাদের জন্য এই ভিডিওটা। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন এয়ারড্রপ বিষয়ে বা ইনকামের বিষয়ে। আর যারা অলরেডি স্টুডেন্ট আছেন তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে অনলাইন থেকে ইনকাম করার। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখান থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে এখানে দেখবেন প্রত্যেকটা এয়ারড্রপ বিষয়ে, প্রত্যেকটা মাইনিং বিষয়ে এবং ফ্রিতে ইনকামের বিষয়ে টিপস দিয়ে থাকি। সকলে কিন্তু এখান থেকে প্রতি মাসে এখান থেকে না হলেও 15 থেকে 20 হাজার টাকা আর্ন করতে পারবেন। এখানে এয়ারড্রপে আজকে কীভাবে কাজ করবেন সেটা দেখাবো। তার পরবর্তীতে যে ভিডিও আসবে সেগুলো এয়ারড্রপ, মাইনিং, ক্রিপ্টো এগুলোতে কীভাবে কাজ করবেন সেগুলো সম্পর্কে A to Z আপনাকে বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে। এখন চলেন এখানে আপনারা কীভাবে আর্ন করবেন। আর্ন করার জন্য সর্বপ্রথম দেখবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে কোনো একটা ভিডিও প্লে করার সময় নিচে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পরে মোর অপশন পাবেন। মোর অপশনে ক্লিক করলে এখানে কিন্তু এই যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে সিম্পলি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেই চ্যানেলের ভিতরে কিন্তু চলে আসবেন আপনারা। দেখেন আপনারা কিন্তু এই যে দেখেন টেলিগ্রাম গ্রুপে সরাসরি এসে পড়বেন। এসে যাওয়ার পরে এখানে দেখবেন আমরা সকল বিষয়ে এখানে আপডেট দিয়ে থাকি। এখন আসেন বিভিন্ন ধরনের যে এয়ারড্রপ বোর্ডগুলো আছে এখানে জয়েন করবেন কিভাবে। জয়েন করার জন্য সিম্পলি আপনারা কি করতে হবে, এখানে জয়েন করতে হলে সর্বপ্রথম আপনাদের কিছু অ্যাকাউন্ট লাগবে, সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে ইউটিউব দেখে দেখে অ্যাকাউন্টগুলো করে নেবেন। প্রথমত আপনাদের এই এয়ারড্রপে কাজ করতে হলে সর্বপ্রথম আপনার যেটা প্রয়োজন হবে সেটা হলো আপনাদের ওয়ালেট, ঠিক আছে। আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে আপনারা যে ওয়ালেটগুলো আছে সেই ওয়ালেটগুলো নামিয়ে নেবেন। যেমন আপনাদের যদি আপনারা এই করেন এয়ারড্রপে কাজ করেন সেক্ষেত্রে বিটগেট ওয়ালেটটা আমি মনে করবো সব থেকে বেশি ভালো হয়। তাছাড়া যদি বিটগেট ওয়ালেট যদি না হয় তাহলে আপনারা কিন্তু Trust Wallet দেখতে পারেন। এই Trust Wallet কিন্তু অনেক ভালো, ঠিক আছে। তো আমি সাজেস্ট করব এই বিটগেট ওয়ালেট থেকে সমস্ত কাজ করার জন্য। তাছাড়া এখানে যদি আপনারা বিভিন্ন ধরনের এক্সচেঞ্জার আছে, যেমন বাইন্যান্সটা সবচেয়ে বেস্ট হবে। তো আপনারা এই তিনটা জিনিস অ্যাকাউন্ট করে নেবেন। এই দুইটা করতে কোনো কেওয়াইসি লাগে না, বাট এইটা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট করতে গেলে অবশ্যই কেওয়াইসি লাগবে। কেওয়াইসি করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা এয়ারড্রপে কাজ শুরু করার সময় আপনারা কি করবেন, এই যে এই এয়ারড্রপটা ভালো করে পড়বেন যে এখানে কত ডলার রেট ফুল আছে, র্যান্ডমলি কতজনকে তারা পেমেন্ট করবে এবং কত ডলার করে তারা পেমেন্ট করবে। দেখেন এখানে যদি আমরা জয়েন করি, জয়েন হওয়ার জন্য নিচে দেখবেন এই যে জয়েন here নামে একটা আপনার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। একটা লিঙ্কে ক্লিক করবেন, এই যে এর উপরে ক্লিক করে দিবেন, হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এইখানে আপনাদের ডিটেলসগুলো দেখতে পারবেন। তাছাড়া নিচে দেখবেন স্টার্ট লেখা আছে, কাজ করার জন্য সর্বপ্রথম স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে আপনাদের বিভিন্ন এখানে একটা আপনাদের এক্সাম্পল হিসেবে ক্যাপচার ফিল আপ করতে বলবে বা যোগ বিয়োগ করতে বলবে, এটা করে নেবেন।
দেখেন এটার ক্ষেত্রে কিন্তু যোগ বিয়োগ করতে বলছে। দেখেন 53 মাইনাস 100, ঠিক আছে, এটা বিয়োগ করলে কত হয়, ঠিক আছে, এই তো এটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে আমি লিখে দিচ্ছি, দেখে লিখে দেওয়ার পরে এখানে দেখেন আমি যদি সেন্ডে ক্লিক করি, এই যে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু দেখেন যদি রং হয়, ঠিক আছে, দেখেন এভাবে কিন্তু রং হবে। আমি রং করে দেখাই দিলাম। যদি রং হয় তাহলে অনেকে ভাবেন যে এই আইডি দিয়ে আর কাজ করা যাবে না, ঠিক আছে, তো করা যাবে না, বাট এটা কিন্তু না, এটা দিয়ে কিন্তু কাজ হবে। ক্রস হয়েছে তাই কি হয়েছে, নিচে দেখেন আরেকটা দিছে 99 মাইনাস 61। এখন এটা বিয়োগ করলে কত আসে, ঠিক আছে, এটা কিন্তু আপনারা এই করে নেবেন। দেখেন 99 মাইনাস 61, যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কিন্তু এটা আমাদের এসে পড়বে যে আমার এখানে দেখেন আবার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন এটা কিন্তু আবার নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর দেখেন উপরে চলে যাবেন। উপরে আসার পর এখানে এয়ারড্রপের সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। দেখেন এখানে এয়ারড্রপের আমার নাম সহ এয়ারড্রপ কত ডলার ইয়ারফুল আছে, আপনার মিনিমাম যে কত ডলার যে ইয়ে আছে সেগুলো র্যান্ডমলি কতজনের পেমেন্ট পাবে এবং সমস্ত কিছু দেওয়া আছে। তারপর এখানে কাজ করার জন্য দেখতে পারবেন যে উপরে যেখানে join our Telegram group channel and এগুলো সাবস্ক্রাইব করতে বলবে। তো এয়ারড্রপের মূলত বিষয়টা হলো এখানে বিভিন্ন ধরনের টেলিগ্রাম চ্যানেল থাকবে, তারপরে টুইটার গ্রুপ, টুইটার ফলো করতে বলবে, তাদের লাইক রিটুইট করতে বলবে, এগুলো হলো এয়ারড্রপের কাজ। এখন আসেন কাজ করার জন্য দেখেন এখানে টাস্ক নামে অপশন আসবে, সমস্ত এয়ারড্রপে দেখতে পারবেন যে টাস্ক নামে অপশন থাকবে, টাস্কের নিচে বিভিন্ন ধরনের লিঙ্ক দেওয়া থাকবে এবং কি করতে বলবে সেগুলো দেওয়া থাকবে। দেখেন জয়েন our টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে, অ্যান্ড চ্যানেল, এই দুটা কিন্তু তারা বলছে জয়েন করতে বলছে। গ্রুপ এবং চ্যানেলে কিন্তু আপনারা জয়েন করে নেবেন। গ্রুপের যে লিঙ্কটা দেওয়া আছে এখানে নীল বাটন আছে, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে সরাসরি কিন্তু তাদের যে টেলিগ্রাম যে গ্রুপটা আছে বা চ্যানেল আছে সেটা কিন্তু নিয়ে আসবে। নিয়ে আসার পরে এইখানে দেখবেন নিচে জয়েন নামে একটা অপশন পাবেন, জয়েনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে এখানে আপনারা দেখবেন চ্যানেল নামে একটা অপশন আছে, সেই চ্যানেলের উপরে ক্লিক করে দিলে আপনারা কিন্তু তাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলে নিয়ে যাবে। এখন আসবেন, এখানে চ্যানেলে জয়েন নামে অপশন আছে, সেই জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করে দিলে এটা কিন্তু জয়েন হয়ে যাবে। তারপরে কি করবেন, ব্যাক যাবেন, উপর থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পরে এইখানে কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। এই যে উপরে যে টাস্কটা টেলিগ্রামের, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন নিচে টুইটারের টাস্কটা এখানে দেখতে পারবেন। টুইটারের টাস্ক হলো follow your Twitter and tweet and pin post, ঠিক আছে। ফলো করতে বলছে তাদের টুইটার এবং তাদের যে পিন পোস্ট আছে সেটা কিন্তু রাইট আপনাদের রিটুইট করতে বলছে। এখন অনেকে আছে নতুন, এটা বুঝবে না, দেখাই দেই। এখানে দেখবেন টুইটার লেখা আছে, এই যে নীল কালারে, এটা কিন্তু লিঙ্ক, ঠিক আছে। এখানে উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখেন নিচে ওপেন লেখা আছে, এই ওপেনে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাদের টুইটার অ্যাকাউন্টে নিয়ে আসবে। দেখেন টুইটার অ্যাকাউন্টে সরাসরি নিয়ে আসার পরে তাদের যে টুইটার অ্যাকাউন্টটা এখান থেকে দেখবেন ফলো করতে বলবে, এখানে উপরে ফলোতে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে তাদের পিন পোস্ট যেগুলো আছে দেখেন পিন পোস্ট, এই যে এটা কিন্তু পিন পোস্ট। কীভাবে বুঝবেন এটা পিন পোস্ট? উপরে দেখেন প্রিন্টেড লেখা, এবং প্রিন্টেড কিন্তু এই পোস্টটাকে প্রিন্ট করা হয়েছে, মানে এটাকে আপনার লাইক করতে বলছে, তারপর এখান থেকে নিচে রিটুইট করতে বলছে, ঠিক আছে? এটা করে নিব আমরা, এখান থেকে একটা লাইক করে দিব। তারপর এখান থেকে দেখবেন এই যে এটা কিন্তু রিপোস্ট, ঠিক আছে? এটা অনেকে বুঝেন না রিপোস্ট কাকে বলে। এই যে এখানে একবার ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে দেখেন রিপোস্ট লেখা আছে, এই রিপোস্টে ক্লিক করে দিবেন। রিপোস্টে ক্লিক করা হলে এটা কিন্তু আমার কাজ শেষ হয়ে গেল। এখন চলে যাব আমরা আবার ওইখানে। আসার পরে এখানে দেখেন এই টাস্ক যা আছে, এই টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আসেন নিচে ডিসকর্ড, ঠিক আছে? তো এখন এই যে ডিসকর্ড যে অ্যাকাউন্ট আছে, এই ডিসকর্ড যে অ্যাকাউন্টের আপনার ফলো করতে হবে, ঠিক আছে? তো আপনাদের মাস্ট বি ডিসকর্ড অ্যাকাউন্ট লাগবে, টুইটার অ্যাকাউন্ট লাগবে। তো join our Discord and get verify, ঠিক আছে? এখন কি করতে হবে, এটা ডিসকর্ডটা এখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের ডিসকর্ড যে অ্যাকাউন্টটা আছে এখানে নিয়ে যাবে। সরাসরি ডিসকর্ডে আসার পরে একটু অপেক্ষা করলে এখানে দেখতে পারবেন যে অ্যাকসেপ্ট ইনভাইট নামে একটা অপশন আছে, এখানে কিন্তু অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ লোড নিবে, লোড নেওয়ার পরে কিন্তু সরাসরি এরকম আসবে। আসার পরে এখানে কি বলছে, তো আপনারা কিন্তু জয়েন হয়ে নিলেন, ঠিক আছে? জয়েন হওয়ার পরে এখানে বলছে তারা দেখেন যে join our Discord and get verify, ঠিক আছে? এখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আবার ডিসকর্ডে যাবেন, যাওয়ার পরে এখানে ভেরিফাই লেখা আছে, এখানে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে একটু লোড হবে। ভেরিফাইতে ক্লিক করার পরে এইখানে দেখবেন আপনারা ভেরিফাই লেখা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ভেরিফাইতে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করলে এখানে আবার কন্টিনিউ লেখা আসবে, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এইখানে আপনাদের কিছুক্ষণ লোড হবে, আবার কিন্তু আবার কন্টিনিউ আসবে বা এরকম আসবে। আসার পরে এটা কিন্তু কন্টিনিউ করে নেবেন। কন্টিনিউ করার পরে এইখানে দেখবেন এই যে এরকম একটা টাস্ক দিবে, আর ম্যাক্স সিলেকশন নামে একটা অপশন থাকবে বা অন্যরকম থাকতে পারে। এখানে ক্লিক করে এখানে দেখবেন এটা কি দেখলেন আপনি, অবশ্যই কার দেখলাম আমরা গাড়ি, তো সেজন্য গাড়ির উপরে কারের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে এবং লেখা আসবে যে you are have been verified. তাহলে বুঝে যাবেন যে এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের কি করতে হবে, নিচে অপশনাল টাস্কগুলো আছে, এই অপশনাল টাস্কগুলো করতেও পারেন আবার নাও করতে পারেন, বাট করলে আপনার জন্য ভালো, আপনার রিওয়ার্ড বেশি পাবেন। দেখেন কানেক্ট ওয়ালেট অন your যে তাদের যে ইয়ে আছে আপনার যে সাইটটা আছে, সেই সাইটে কিন্তু অবশ্যই আপনাদের একটা এই করতে হবে, এই কানেক্ট করতে হবে ওয়ালেটটা। তো সেজন্য আপনারা সাইটের ভিতরে চলে যাবেন, তারপর এখানে ওপেন আছে, ওপেনে চলে যাবেন। এটা কিন্তু অপশনাল টাস্ক, তাহলে করতেও পারেন আবার নাও করতে পারেন বা স্কিপও করতে পারেন। এখানে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পরে আপনাদের সাইটে এরকম আসবে। আসার পরে দেখবেন এরকম সাইট আপনারা কিন্তু কেউ কিছু বুঝবেন না, ঠিক আছে? এখানে দেখবেন এখানে আপনারা উপরে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটে ক্লিক করে দিবেন। সিম্পলি থ্রি ডটে ক্লিক করার পরে নিচে দেখবেন কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা কিন্তু চাইলে মেটামাস্কটা কানেক্ট করে নিতে পারেন, মেটামাস্ক যে ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে নিতে পারেন, বা এখান থেকে ওয়ালেট কানেক্ট লেখা আছে, এখানে ক্লিক করে আপনাদের যে Trust Wallet যা আছে বা বিটগেট ওয়ালেট যা আছে এটা কানেক্ট করে নিতে পারেন। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, ঠিক আছে। আমি একটা স্কিপ করলাম আপনাদের দেখানোর স্বার্থে, আপনারা কানেক্ট করে নিতে পারেন, সমস্যা নেই। এখানে দেখবেন আরেকটা টাস্ক দিয়েছে ডাউনলোড গেম ফ্রম here, এটা কিন্তু গেমটা ডাউনলোড করতে বলছে। এখানে হেয়ারে ক্লিক করে আপনাদের সরাসরি কিন্তু এই যে একটা গেমে নিয়ে আসবে। এই গেমের উপরে ক্লিক করে এখানে দেখবেন এই যে তাদের যে iOS, যে অ্যান্ড্রয়েড ভার্সন, পিসি ভার্সন যা আছে এগুলো কিন্তু আপনারা গেমটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এটা স্কিপ করলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এখান থেকে আপনারা দেখবেন আবার ফলো এয়ারড্রপ যে এটা আছে, রিটুইট প্রিন্টেড পোস্ট একটা আছে অপশনাল টাস্ক, এটা কিন্তু চাইলে করতে পারেন। এখানে এয়ারড্রপ এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু একটা আপনাদের টুইটারে যে ইয়ে আসবে এটা কিন্তু আপনারা ফলো করে দিতে হবে, ঠিক। এখানে ফলো করার জন্য উপরে দেখবেন ফলো আইকন আছে, ফলো আইকনে ক্লিক করে তাদেরকে ফলো করে দিবেন, আবার চলে যাবেন ব্যাক। ওকে, লাইক এবং রিটুইট করে দেওয়ার পরে নিচে আরেকটা অপশনাল টাস্ক আছে, সেটা হলো জয়েন এয়ারড্রপস এবং টেলিগ্রাম, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আপনাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেটা কিন্তু জয়েন করতে বলবে, এটা আপনারা নিচ থেকে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এখানে নিচে জয়েন লেখা আসবে, সেটা জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে এখানে কিন্তু আপনার সমস্ত ধরনের কাজ শেষ। এখন আপনারা নিচে আবার এরকম দেখতে পারবেন, এগুলো কিন্তু যেগুলো কাজ করলেন সেগুলো কিন্তু এখন দেওয়া আছে, এগুলো ভেরিফাই করার জন্য, ঠিক আছে। আপনারা দেখবেন প্রত্যেকটা এখানে উপরে ক্লিক করে দেখবেন এখানে জয়েন আছেন কিনা। তারপর নিচে আরেকটা ইয়ে আছে, আপনারা দেখবেন সেই নিচে আরেকটা আপনারা ই করতে পারবেন। হয়তো ব্যাক দেওয়ার পরে এখানে নিচে আরেকটা অপশন আছে, সেখানে ক্লিক করে দেখবেন এখানে জয়েন আছেন কিনা। তারপরে এগুলো চেকিং করে দেখবেন এখানে ফলো করছেন বা রিটুইট করছেন কিনা, এগুলো দেখে নেবেন, ঠিক আছে। এখানে ফলো করা আছে আমার, এটা রিটুইট এবং লাইকও করা আছে। তারপরে আবার ব্যাক যাব, ব্যাক যাওয়ার পরে এখানে দেখেন আবার যে তাদের এটা আছে এটা দেখে নেবেন যে ডিসকর্ডে ফলো করা আছে কিনা। এগুলো কিন্তু এই যে দেখেন যেগুলো আপনার ম্যান্ডেটরি আছে এগুলো টাস্ক কমপ্লিট করতেই হবে, মাস্ট বি, এগুলো করে নেবেন। তারপরে এখানে দেখেন ম্যান্ডেটরি, এগুলো কিন্তু মাস্ট বি, এই চারটা টাস্ক কমপ্লিট করতে হবে। তারপরে দেখেন এই যে অপশনাল টাস্ক, অপশনাল এবং এগুলো কিন্তু অপশনাল টাস্ক, ঠিক আছে। দেখবেন ম্যান্ডেটরি এগুলো কিন্তু মাস্ট বি করবেন, আর যেগুলো দেখবেন অপশনাল সেগুলো করার দরকার নেই, আর চাইলে করতে পারেন আপনি বেশি রেওয়ার্ডের জন্য। এবং কাজ সম্পূর্ণ দেখবেন চেকিং করার ফলে যদি আপনার কাজ শেষ হয়ে যায় তাহলে নিচে দেখবেন সাবমিট your details নামে অপশন আছে, সেইখানে ক্লিক করে দিলে আপনার কিন্তু এগুলো ডিটেলস চাইবে যে আপনি আসলে কাজ করছেন কিনা সেটা প্রুফ চাইবে। এখন সেটা দেওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে দেখেন যে please submit your Twitter profile link from with you have participant in the Twitter task, ঠিক আছে। আপনি যে এই তাদের যে টুইটার প্রোফাইলটা ফলো করছেন বা এখান থেকে তাদেরকে পোস্টটা লাইক রিটুইট করছেন সেটার এক্সাম্পল হিসেবে আপনার টুইটারের প্রোফাইল লিঙ্ক চাইবে। এর জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের টুইটারে, ঠিক আছে। আপনারা কি করবেন, এখান থেকে মিনিমাইজ করে তারপরে এখানে কেটে তারপরে আপনার টুইটারে যাবেন। টুইটারে যাওয়ার পরে এইখানে আপনারা কি করবেন, আপনাদের প্রোফাইলের লিঙ্কটা চাইবে। লিঙ্কটা পাওয়ার জন্য উপরে দেখবেন এই যে উপরে আপনাদের প্রোফাইল আইকন আছে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখবেন প্রোফাইল নামে অপশন আছে, সেই প্রোফাইলে ক্লিক করে দিবেন।
প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে প্রোফাইলে আসার পরে উপরে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পরে ওইখানে আপনার নিচে দেখতে পারবেন যে কপি লিঙ্ক আছে, সেটা কপি করে নেবেন। যেটা কপি করলেন, কপি করার পরে এখানে কিন্তু এটা আপনাদেরকে দিতে হবে এক্সাম্পল হিসেবে যে আপনার টুইটারের প্রোফাইল লিঙ্ক এখান থেকে কপি করে নিয়ে আসছেন, সেটা দেওয়ার পরে এখান থেকে নিচে দেখেন সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে দেখবেন আপনার ডিসকর্ড প্রোফাইল লিঙ্ক চাইবে। ডিসকর্ড প্রোফাইল কি করবেন, আপনারা কিন্তু সরাসরি ডিসকর্ডে চলে যাবেন, যে আইডি দিয়ে আপনারা জয়েন করছেন সেই আইডিতে চলে যাবেন। মানে উপরে দেখতে পারবেন যে ওই উপরে এই যে তীর মার্ক আছে, সেখানে ক্লিক করে দিলে আপনাদের নিচে প্রোফাইল আইকন আসবে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখান থেকে আপনাদের ডিসকর্ড লিঙ্ক কপি করার জন্য এখান থেকে আপনারা দেখবেন নিচে ফ্রেন্ড নামে অপশন আছে, ফ্রেন্ডের উপরে ক্লিক করে দিলে এখান থেকে দেখবেন অ্যাড ফ্রেন্ড নামে আপনাদের একটা ইয়ে আছে, অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দিলে উপর থেকে দেখবেন কপি লিঙ্ক দেওয়া আছে, কপি লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে সরাসরি চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখানে পেস্ট করে দিয়ে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে কিন্তু এখান থেকে আপনার কাজ প্রায় শেষ। সেখান থেকে কী করবেন, আপনাদের এখান থেকে দেখেন আপনাদের একটা ওয়ালেটের প্রয়োজন হবে, সেটা হলো কানেক্টেড BEP20 address. এখান থেকে আমরা বলেই দিব যে আমাদের যদি পোস্টে আসেন, ঠিক আছে, পোস্টে আসার পরে এখান থেকে কিন্তু আমাদের পোস্টে আসলে দেখতে পারবেন যে এখান থেকে দেখবেন BEP20 address. এখন আসেন সাবমিটের BEP20 address এখান থেকে কোথায় পাবেন? BEP20 অ্যাড্রেসে পাওয়ার জন্য অবশ্যই বললাম যে আপনারা এই দুটা ওয়ালেট থেকে, যেমন বিটগেট ওয়ালেট বা TRUST WALLET থেকে আপনারা কিন্তু অ্যাড্রেসটা দিবেন। আর বাইন্যান্স থেকে মাস্ট বি দিবেন না, কারণ বাইন্যান্স থেকে দিলে আপনার অনেক সমস্যা হয়, সেটা আরেকদিন বলবো। বাট এখন থেকে আপনারা কি করবেন, যে বিটগেট ওয়ালেটটা আছে, আপনারা কিন্তু অনেকেই চিনেন না যে বিটগেট ওয়ালেট কোনটা, অবশ্যই বিটগেট ওয়ালেট ইউটিউব থেকে দেখে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। বা আপনারা যদি তাও না বোঝেন আমার ইনবক্সে বলবেন, আমি বুঝিয়ে দিব। আর যদি তাও সম্ভব না হয় আমাকে বলবেন, আমি ভিডিও করে দিব। এখান থেকে দেখেন বিটগেট ওয়ালেট উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু একটা লোডিং নিয়ে আবার কিন্তু বিটগেটের ভিতরে চলে আসবে। এখান থেকে আসার পর এখানে অ্যাকাউন্ট করা থাকলে নিচে দেখবেন যে আপনাদের এই ওয়ালেট নামে একটা অপশন আছে, ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কইছে BEP20 address দেওয়ার জন্য। BEP20 address কোনটা অনেকেই চিনেন না। BEP20 address হলো ওই যে BNB, BEP20 এটা হলো BNB, ঠিক আছে। আবার অনেক সময় চাইবে সোলানা অ্যাড্রেস বা ইথিলিয়াম অ্যাড্রেস, তখন ওইটা ভিন্ন। সোলানা অ্যাড্রেস দেওয়ার জন্য এখান থেকে দেখেন সোলানা লেখা আছে বা সোল USD এরকম লেখা থাকবে, বা বিভিন্ন ধরনের কারেন্সি শো করবে, তখন আপনারা কিন্তু এটা দিবেন। বা ইথিলিয়াম অ্যাড্রেস চাইবে, ইথিলিয়াম অ্যাড্রেস এখানে ক্লিক করে ইথিলিয়াম দিতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু BEP20 address চাইছে, BEP20 address হলো BEP20 BNB, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। BNB উপরে ক্লিক করলে এখানে আপনাদের এটা আসবে। আসার পর নিচে দেখেন রিসিপ্ট নামে অপশন আছে, সেই রিসিভে ক্লিক করে দিব। রিসিভে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের একটা লিঙ্ক, মানে আপনাদের একটা অ্যাড্রেস দিবে, সেটা কপি করে নেবেন।
এখান থেকে কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব, আমরা টেলিগ্রামে আসার পরে আমাদের যে পোস্টটা আমরা যেখানে কাজ করলাম সেই কাজের ভিতর আমরা ঢুকে যাব, ঠিক আছে। তারপর কি করব, আমরা এখান থেকে BEP20 অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দেখেন নিচে সেন্ড নামে অপশন আছে, সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দিলে এখান থেকে দেখেন আবার কি বলছে যে এই টাস্কটা কি অপশনাল যে টাস্কগুলো আছে সেগুলো টাস্কগুলো করছেন কিনা সেটা কিন্তু আপনি চাইলে নিচ থেকে স্কিপ করতে দিতে পারবেন। বা এখান থেকে দেখেন আপনি যে কাজ করছেন বা গেমটা যে আপনি ইনস্টল করছেন সেই গেমটার মানে জিমেল আইডি কোনটা ছিল সেটা চাইছে। যেহেতু আমি স্কিপ করছি সেজন্য আমি স্কিপ টাস্কে ক্লিক করবো। আপনারা চাইলে এটা করলে আপনারা কিন্তু এটা আপনারা এ দিয়ে দিবেন যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। যদি ইমেল অ্যাড্রেসটা দেন তাহলে এটা অন্যরকম শো করবে। আর শো করবে বলতে এখান থেকে দেখেন আমরা যেহেতু এটা করি নাই সেজন্য স্কিপ টাস্কে ক্লিক করে দিব। স্কিপ টাস্কে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আরেকটা কিন্তু এখান থেকে আসছে যে ফলো, এটা কিন্তু ফলো এবং রিড করতে বলছি, যেহেতু এটা আমরা করছি সেজন্য ডানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখান থেকে আমরা ডান ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে দেখেন যে আমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েছি কিনা, ঠিক আছে। এখান থেকে দেখবেন ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমরা কিন্তু জয়েন হয়েছি। জয়েন হওয়ার জন্য এখান থেকে নিচে দেখেন ইএসএ ক্লিক করে দিব, যেহেতু আমরা জয়েন হয়েছি। আচ্ছা, ইএসএ ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু এরকম আসবে। আসার পরে এখন আপনারা দেখেন এই যে এখন আপনারা আবার কি করবেন, যদি এখান থেকে আমরা BEP20 address দিতে বলছিলাম, তো যদি ওয়ালেট অ্যাড্রেস চাই দেখেন প্লিজ do exchanger wallet, ঠিক আছে। এখান থেকে দেখেন ওই যে মেটামাস্ক থেকে অ্যাড্রেস দিতে পারবেন, তারপরে Trust Wallet থেকে, তারপরে বিভিন্ন ধরনের ওয়ালেট থেকে কিন্তু আপনারা কিন্তু এই অ্যাড্রেসটা দিতে পারবেন। আমরা কিন্তু BEP20 অ্যাড্রেসটা যে কপি করলাম, BEP20 অ্যাড্রেসটা এখান থেকে আমরা বসিয়ে দিয়ে তারপরে কি করব, এখান থেকে দেখেন নিচে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করে দিব, ঠিক আছে। এখান থেকে আমরা সেন্ড বাটনে ক্লিক করে দিলে আমাদের কিন্তু আরেকটা টাস্ক আসবে, সেটা কিন্তু দেখেন এই যে প্লিজ জয়েন, ঠিক আছে। এখানে এগুলো কিন্তু আমরা জয়েন করে নিব। এখান থেকে দেখেন এই যে উপরে ক্লিক করলে কিন্তু দেখেন আমার জয়েন করা আছে, এই টাস্কে দেখবেন জয়েন করা আছে কিনা, এগুলো জয়েন করা আছে, এগুলো একটা একটা জয়েন করে নেবেন। জয়েন করার পরে এখানে দেখেন নিচে কমপ্লিট টাস্ক নামে একটা অপশন আছে, কমপ্লিট এয়ারড্রপ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার কিন্তু এই কাজটা হয়ে যাবে এবং আপনার এখান থেকে দেখবেন আপনার একটা রেফার লিঙ্ক শো করছে, এটা আপনারা কিন্তু রেফার করতে পারেন, চাইলে রেফার করলে আপনারা বেশি রেওয়ার্ড পাবেন। এখন আসেন এখানে রেওয়ার্ড আপনারা বুঝবেন কিভাবে কত রেফার কত দিবে। তো এখন দেখেন একটা কিন্তু চার্ট দিছে তারা, দেখেন এই চার্টটা দেখতে পারবেন যে প্রথম প্লেস, ঠিক আছে। যদি এই আপনারা যদি প্রথমে থাকতে পারেন তাহলে 2000 যে তাদের ইসিকা টোকেনটা আছে এটা কিন্তু $100, ঠিক আছে, $100 পাবেন যদি আপনি টপ ওয়ানে থাকেন রেফারের মধ্যে। এবং দ্বিতীয় নাম্বারে দেখেন যে $80 দিবে তারা যদি টপের ভিতরে আপনি 2 নাম্বার থাকেন বা তৃতীয় নাম্বার যদি থাকেন তাহলে $60, চতুর্থ থাকলে $50, পঞ্চম থাকলে $35।
600 থেকে মানে 6 থেকে 10-এর ভিতরে থাকলে আপনারা $15 করে পাবেন, বা 11 থেকে 50-এর ভিতরে থাকলে $10। আর যারা আমরা আছি, যারা আমরা ইউজার, সাধারণ ইউজার 50 থেকে 200 জনের ভিতরে আপনারা কিন্তু এই $8 করে পাবো যদি আমরা এখান থেকে উইন হই, ঠিক আছে। এটা কিন্তু র্যান্ডমলি সিলেক্ট করে এই যে নিচেরটা র্যান্ডমলি মানে কয়েকজনকে পেমেন্ট করে। আর যদি আমরা টপের ভিতরে থাকতে পারি, টপ 50 জনের ভিতরে থাকতে পারি, তাহলে কিন্তু এগুলো দিবে। আবার যদি আমরা আপনার মনে করেন 51 থেকে 200, এগুলো হলো নর্মাল ইউজার, এগুলো হলো আপনার র্যান্ডমলি উইন করে। আমরা যদি র্যান্ডমলি উইন হয় সরাসরি কিন্তু $8 পাবো এই কাজটার মাধ্যমে, ঠিক আছে। তো আমাদের কাজ সম্পূর্ণভাবে হয়ে গেছে এবং এগুলো আপনি সমস্ত ডিটেলস করতে পারেন। এবং আপনার যদি টেলিগ্রাম চ্যানেল বা আপনার বন্ধুবান্ধব কাজ করতে চাই, সেক্ষেত্রে আপনারা এই যে একটা লিঙ্ক এর উপরে ক্লিক করে দিবেন। এখানে যদি আমি ক্লিক করে দেখি, দেখেন একটা কপি অপশন আসে, এটা কপি লিঙ্ক ক্লিক করে এখানে কপি করে আপনার বন্ধুবান্ধব যদি এখান থেকে জয়েন করে তাহলে কিন্তু আপনার র্যাঙ্কিংটা আগাবে এবং রিওয়ার্ডটা বেশি পাবেন। তো এইভাবে কিন্তু এয়ারড্রপে কাজ করতে হয়। তো আর যদি কেউ কিছু না বোঝেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি একটু বুঝিয়ে দিব। আর অবশ্যই মাস্ট বি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে নিত্য নতুন সকল প্রয়োজনীয় ইনকামের টিপসগুলো আমরা এখানে দিয়ে থাকি। আমরা এখানে সমস্ত ধরনের কাজের বিষয়ে এখানে দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনারা যেহেতু ফ্রিতে আর্ন করতে চান সেজন্য আমি আপনাদের সাজেশন করব অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন এবং মাস্ট বি আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আর মাস্ট বি অবশ্যই ইউটিউব চ্যানেলটা এখান থেকে আপনারা ফলো করে দিবেন। এখান থেকে কিন্তু আপনারা ফ্রিতে, একদম ফ্রিতে আর্ন করতে পারবেন। তো যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু এটা কিন্তু হেল্পফুল একটা ভিডিও, কারণ স্টুডেন্টরা নিজের হাত খরচ চালাতে পারে না, তারা কিন্তু এগুলা কাজ করে নিজের হাত খরচ সহজে চালাতে পারবেন। তাছাড়া এখান থেকে শুধু এয়ারড্রপের কাজ করি না, আমরা বিভিন্ন ধরনের দেখেন মাইনিং প্রজেক্টগুলো আছে, এখান থেকে মাইনিং প্রজেক্টগুলো কাজ করতে পারেন। বিভিন্ন ধরনের দেখেন এটা কিন্তু মাইনিং প্রজেক্ট, এগুলো মাইনিং প্রজেক্ট কীভাবে কাজ করবেন, তো এগুলো বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, খোদা হাফেজ।